হ্যালো ফ্রেন্ডস, আমি জয়া, Brahmikaskitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে এইভাবে টুকরো করে নিচ্ছি লম্বালম্বি করে। আপনারা যে কোনো বেগুন নেন, আমি এখানে সাদা বেগুনটা নিচ্ছি, আপনারা কালো বেগুনটাও ইউজ করতে পারেন। বেগুনগুলোকে আমি লম্বা লম্বাভাবে কেটে নিলাম। আপনারাও লম্বা লম্বা করে কাটবেন এবং সাইজ বুঝে কাটবেন। এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। বেগুনটা কাটা হয়ে গেছে। এবার আমি আলু নিয়েছি। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে মাছের ঝোলের মতোই লম্বা লম্বা করে কেটে নেব। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেলটাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখার পর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন প্লিজ। এবার আমি এখানে ইলিশ মাছ নিয়েছি। আমি এখানে কোনো মশলা ইউজ করব না, সিম্পল হলুদ দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, শেষ পর্যন্ত এত টেস্ট হয় খেতে, ভীষণ ভালো লাগে। আর আপনারা এমনি জানেন ইলিশ মাছ ভীষণ টেস্ট হয়, সেই জন্য যেমনভাবেই রান্না করুন খেতে ভালো লাগবে। নুন আর হলুদ দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে দিচ্ছি। দিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার মতো পরিমাণ মতো। আপনারাও পরিমাণ মতো তেল দিয়ে নেবেন বন্ধুরা। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে দেখুন। আমি একটু এটাকে নেড়ে ছেড়ে নিচ্ছি, কারণ যাতে তেলটা ভালোভাবে গরম হয়। আর ইলিশ মাছ বেশি ভাজলে ভালো লাগে না, কিন্তু তবু যেহেতু এটাকে আমি মশলা ছাড়া রান্না করব তাই জন্য এটা একটুখানি ভেজে নেবো লাল করে।
এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ ভেজে নেব। আর বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এবং ভিডিও দেখার শেষে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, কেন আপনাদের এই লাইক শেয়ারে আমার মানে ভিডিও করতে আমাকে উৎসাহিত করবে। সুতরাং আপনারা প্লিজ শেষ পর্যন্ত দেখুন। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দিয়ে বাকি মাছগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। নতুন পুরনো বন্ধু উভয়কে আমার আন্তরিক ভালোবাসা। সবাইকে শুভ বিজয়। আশা করছি সবার পুজো খুব ভালো কেটেছে। এখানে আমার মাছ, ইলিশ মাছটা একটু বড়ই ছিল, সেই জন্য আমাকে মানে রিং পিস আর গাদা পেটি করে কাটতে হয়েছে। আমি মাছটা তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে মাছের মাথাটা দিয়ে কচু শাক বা আলু বেগুনের চচ্চড়ি অনেক রকম অনেক কিছু হয়। আমি এখানে মাছের মাথাটা মানে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, কারণ আমার কর্তামশাই খেতে খুব ভালোবাসে। তেলটা গরম হয়ে গেছে, মানে গরম রয়েছে, এবার আমি বেগুনগুলোকে ভেজে তুলে নেব। বেগুনগুলোকে একটু লাল করে ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো মশলা ইউজ করব না, না ধনে না জিরে, সম্পূর্ণ মশলা ছাড়া রান্না হচ্ছে। বেগুনগুলোকে একটু লাল করে ভাজতে হবে, নাহলে বেগুনের একটা কাঁচা গন্ধ থাকে। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার আমি একটুখানি কালো জিরে নিচ্ছি, হাফ চামচের মতো। কালো জিরেটাকে হাতে ঘষে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিরিয়ে। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন, আমি আমার মতো করে দিয়ে নিচ্ছি। ঝাল আর নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এবার আমি তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে একটাই আলু ইউজ করেছি, আপনারা চাইলে এখানে আপনাদের মেম্বার হিসাবে বা সদস্য হিসাবে আপনারা আলু বেগুনের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা ভাজা মশলা, যেটা হচ্ছে জিরে আর ধনে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এবার ভাজা হয়ে গেছে মশলাটা, আমি এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এমনভাবে জলটা দিতে হবে যাতে আলু বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি বেগুনটা এখন দেবো না, প্রথমে আমি আলুটা একটু সিদ্ধ করে নেবো। তার জন্য আমি এখানে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি করে ঝোলটা ফুটে ওঠে, সেই জন্য আমি ঢাকনা দিয়ে দেবো। আমি এখানে একটু নুন অ্যাড করে দিলাম। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার আমি বেগুনটাকে অ্যাড করব। দিয়ে বেগুনটা আমি এখনই দিচ্ছি আলুটার সাথে, কেন বেগুনটা একটু বড় বড়ই কেটেছি আমি, সেই জন্যে। আপনারা যদি বেগুনটা দেখেন যে একটু ছোটো কাটা হয়েছে, আলুর সাথে বেগুন গলে যেতে পারে, তাহলে বেগুনটা পরেই দেবেন, আগে আর দেবেন না। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর খুলে আমি লঙ্কা দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। আমি কিন্তু লঙ্কাগুলো গোটা গোটা ইউজ করেছি। এবারে আলু আর বেগুন অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে, আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। এবার আলু বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে এসছে।
এবার আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে আমি দেখে নেব যে আলু বেগুনটা সিদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে অন্য একদিনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। আপনারাও খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা রেসিপিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।